যখনই এই হাসিনাকে এই স্বাধীনতাকামী দেশের মানুষ লাথি মেরে দেশ থেকে বের করে দিল, তারপর থেকে তাদের এই কি বলে তাদের বাতে যেন কে নুন চিটা দিয়ে দিছে, মানে তাদেরকে আর তারা শান্তিতে থাকলেও তাদের জন্য আর ভাল লাগছে না। আপনারা দেখেন লাস্ট যেটা ওই তাদের দুর্গাপূজা পালিত হলো গত কিছুদিন আগে, এই দুর্গাপূজার সময় বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি নিরাপত্তা এবং সব থেকে বেশি পূজা পালন করেছে তারা, ঠিক আছে? তো মানে সবচেয়ে মানে শান্তি শৃঙ্খলায় তাদেরকে এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র্যাব, বিডিআর, বিজিবি, তার পাশাপাশি ইসলামিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী, তারপর হেফাজতে ইসলাম, সবগুলা দল মিলে তাদেরকে ওই কি মানে ওই নিরাপত্তা দিয়েছে। এখানেও এই চিন্ময় দাসের প্রশ্ন, ওই এখানে সেনাবাহিনী যাবে কেন, তারপরে মুসলিমরা গিয়ে পাহারা দেবে কেন? মানে এখানেও তার ভাল লাগছে না। কারণ হচ্ছে সে শান্তিতে থাকতে চায় না, সে চায় এই তাদের এই প্রোগ্রামগুলোতে যেন আওয়ামী লীগ এসে হামলা করে অথবা নিজেরা নিজেরা কিছু গন্ডগোল করে তারা যেন আবার এই বিশ্ববাসীকে দেখাতে পারে যে দেখো এখানে আমরা নিরাপদ নয়। তাদের একটি সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে মানে বিশ্ব মিডিয়াকে যেটা হচ্ছে বিশ্ব মিডিয়াকে বলা যে আমরা এদেশে শান্তিতে নাই, আমরা খুব অশান্তিতে আছি, এদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়। এই বিষয়ে তারা মানে বিশ্ব মিডিয়াতে প্রচার করার জন্য উঠে পড়ে লেগেছে, এটা আপনারা দেখেছেন। কিন্তু এই কঠিন সময় সরকারের কি করা উচিত? সরকারের এই কঠিন সময়, এই চতুর্মুখী, যেটাকে চতুর্মুখী ষড়যন্ত্র সময় সরকারকে আরও শক্ত এবং দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি। আপনারা দেখুন, এই যে কিছুদিন পর পর এক একটা সন্ত্রাসী বাহিনী রাজপথে নেমে আসছে, ওই ইয়ে নিয়ে, ওইটা নিয়ে, ওইটা নিয়ে, ওই দাবি দেওয়া নিয়ে, ওই দাবি দেওয়া নিয়ে, এই যে একটা অবস্থা শুরু হয়েছে, এই অবস্থার থেকে আমরা বের হয়ে আসতে না পারলে এরা কিন্তু ষড়যন্ত্র করে ঠিকই এরা এই কি বলে ইয়ে করে ফেলবে, বুঝছেন, এই দেশটাকে অকার্যকর করার চেষ্টা করে ফেলবে। তো আমরা বলতে চাই, এই যে বর্তমান যে গভর্নমেন্ট আছেন, ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টার যে মন্ত্রিসভা বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, এই সময় প্রশাসনকে অত্যন্ত কঠিন, আরও বেশি কঠিন পদক্ষেপ নিতে হবে, না হয় কিন্তু এরা এই কি বলে এই লালা পেয়ে সবাই রাস্তায় নেমে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদেরকে কঠোর হাতে দমন করতে হবে, না হয় কিন্তু এরা আরও বেশি ইয়ে পেয়ে রাস্তায় নেমে আসবে সবাই, ঠিক আছে? তারপরে আপনারা দেখুন, ওই যে আরেকটা জিনিস ফলো করতে পারেন, ফখরুদ্দিন মঈনুদ্দিন 2008 সালে, 6 সালে যখন ওরা আসলো তত্ত্বাবধায়ক সরকারে, তারা কিন্তু খুব কঠোর হাতে সবাইকে দমন করেছিল। হ্যাঁ, কেউ রাস্তায় নামতে পারেনি, কেউ রাস্তায় নেমে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেনি। কিন্তু আমি বুঝি না এই ডক্টর ইউনূস সরকার কেন কঠিন পদক্ষেপ নিচ্ছে না এবং এই সরকারি বাহিনীগুলোকে কেন তারা মানে আইন, তারপরে বল প্রয়োগ করতে বাধা দিচ্ছে? আজকে দেখুন কিভাবে তারা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ, মানে এই একজন আসামি সন্ত্রাসী ইসকনের এই যে সমন্বয়ক নেতা যিনি চিন্ময় কৃষ্ণ দাস, ওকে ঘিরে রেখে মানে সরকারের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা কি বার্তা দিতে চাচ্ছে? তারা কি এই রাষ্ট্রের কোনো আইন কানুন মানে না? তারা কি এই রাষ্ট্রের সার্বভৌমত্ব তারা মানে না? তারা কার দালালি করছে? তারা কেন দালালি করছে? তারা কি চায় এদেশে? চট্টগ্রামকে অস্থিতিশীল করে তারা কি বোঝাতে চায়? তারপরে পার্শ্ববর্তী দেশ, তারপর তাদের প্রভুর দেশ, তারা কি এসে তাদেরকে ক্ষমতায় বসাবে, এটা তাদের মনে হয়? এদেশে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মুসলমান, তারা কি আঙ্গুল চুষবে তাদের মনে হয়? এটা কি মানে ওই যে কি বলে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা হচ্ছে না? ধর্মীয় দাঙ্গা বাঁধালে কি তারা মানে রেহাই পাবে? তারা কি খুব সুখে থাকবে, এটা তাদের মনে হয়? তাদের ভারত কি তাদেরকে নিয়ে নেবে? এই যে বাংলাদেশে যারা এই সনাতনী আছে তাদের সবাইকে কি নিয়ে নেবে ভারত, এটা কি তাদের মনে হয়? তারা তো জীবনেও নেবে না। এটা হচ্ছে তাদের একটা পলিটিক্স। এদেশে তাদের দাদাগিরি করা, ভারতের দাদাগিরি করা, এদেশের খনিজ সম্পদ, বনজ সম্পদ, পানি সম্পদ, যাই বলেন সব সম্পদ লুট করে নেওয়ার তাদের একটা বাউতা মাত্র। এই হাসিনাকে ওরা চায় না। হাসিনাকে তারা এই 15-16 বছর শুধু কিন্তু ব্যবহার করেছে, এটা আপনারা জানেন। ব্যবহার করে এই বাংলাদেশকে শোষণ করে তারা বাংলাদেশের সব কিছু নিয়ে গেছে, কিন্তু বাংলাদেশকে কিচ্ছু দেয় নাই। তো আমি বলতে চাই, এদেশ আসলে স্বাধীন থাকলে সবাই স্বাধীন থাকবে। আর এই দেশকে যদি কেউ অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে কেউ শান্তিতে থাকবে না, এটাই শুধু বলতে চাই। সুতরাং আমি যারা আমাদের দেশে সংখ্যালঘু আছেন সবাইকে বলবো, আপনারা সরকারের আইন কানুন মেনে চলুন। এই চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করতে রাষ্ট্র চাইলে এরকম হাজার হাজার মানুষকে গ্রেফতার করতে পারে। আপনাদের সমস্যা কোথায়? আপনারা দেখেননি বাংলাদেশের কোটি কোটি মানুষের কি বলে কোটি কোটি মানুষের জনপ্রিয় বক্তা আলেম ওলামাদেরকে গ্রেফতার করা হয়েছে? কই বাংলাদেশের মানুষ তো এত অশৃঙ্খলা করে নাই। আপনারা দেখেন নাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ শত শত হাজার হাজার আলেমকে বছরের পর বছর রাষ্ট্র কিভাবে জেলের ভিতরে রেখেছে? তখন কি এরকম উচ্ছৃঙ্খলা করা হয়েছিল? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো এরকম কেউ করে নাই, তাহলে এখন করবেন কেন? সে কি এই আসমানের ফেরেশতা হয়ে গেছে এই চিন্ময় কুমার যে তাকে গ্রেফতার করা যাবে না? সে তো স্বঘোষিত সন্ত্রাসী, সে তো একজন সন্ত্রাসী। এই চিন্ময় কুমার হচ্ছে স্বঘোষিত একজন সন্ত্রাসী। সে বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে আজকে আমার স্বাধীন দেশে মানুষকে অশান্তি করার জন্য যতটুকু প্রয়োজন সে করতেছে। আমরা প্রমাণ পেয়েছি, আমাদের কাছে সূত্রর খবর আছে যে এই চিন্ময় কুমার হচ্ছে গিয়ে ভারতের কোটি কোটি টাকা খেয়ে বাংলাদেশকে অশান্তি করার জন্য যতটুকু প্রয়োজন, যা প্রয়োজন টাকা পয়সা বিলাচ্ছে। তারপরে টাকা পয়সা বিলিয়ে এই যে কিছু অশিক্ষিত সনাতনী মনাতনী আছে না, তাদেরকে নিয়ে এসে প্রোগ্রাম করতেছে। প্রোগ্রাম করে তার মূল লক্ষ্য হচ্ছে এই সরকারকে কিভাবে মানে এই মানে ইয়ে করা যায়, এই সরকারকে কিভাবে নস্যাৎ করা যায়, এই সরকারকে কিভাবে ক্ষমতাচ্যুত করা যায়, এই এজেন্ডাগুলো নিয়ে তারপরে সে রাস্তায় নেমেছে। তাহলে তাকে গ্রেফতার করবে না? তাদের আমার মতে উচিত এই সন্ত্রাসীকে গ্রেফতার করে রিমান্ড, কমপক্ষে 10 দিনের রিমান্ডে নেওয়া উচিত। এই চিন্ময় কুমারকে, এই চিন্ময় কৃষ্ণকে রিমান্ডে নিয়ে তা জিজ্ঞাসাবাদ করলে সব তথ্য বের হয়ে আসবে। আরেকটা জিনিস আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে শুনলাম তাকে ইয়ে দেওয়া হচ্ছে, ভিআইপির যে মর্যাদা হচ্ছে জেলের ভিতরে সেটা দেওয়া হচ্ছে, সেজন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সে হচ্ছে একটা সন্ত্রাসী, সে হচ্ছে একটা রাষ্ট্রদ্রোহী। আপনারা জানেন তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা হয়েছে। তাকে ভিভিআইপি দেওয়া হবে কেন? তাকে ভিভিআইপি দেওয়া হবে কেন? সে তো একজন সন্ত্রাসী, সে রাষ্ট্রবিরোধী একজন মানুষ। তাকে আমি বলতে চাই তাকে ওই আদালতে উঠিয়ে তাকে যেন ওই কি বলে 10-20 দিনের রিমান্ড চাওয়া হয় এবং কমপক্ষে 10 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। দেখবেন রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দিলে কিন্তু সব তথ্য বের হয়ে আসবে, কার ইশারায় এসব করতেছে, কার ইশারায় বাংলাদেশকে নিয়ে তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ধন্যবাদ সবাইকে।